নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের বিশেষ অনুষ্ঠান পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে, এই একটি মাস কতটা ভালোভাবে আপনারা কাটাবেন, কতটা পজিটিভিটি ইনক্রিজ হবে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে, এবং পরিবর্তিত এই পরিস্থিতি বিভিন্ন রকমভাবে চলছে, কোথাও ভালো ফল পাচ্ছেন, কোথাও বা রয়েছে দুর্দশার ঘনঘটা। তবে এই সমস্ত পরিস্থিতিগুলোকে কি সামলে নেওয়া যাবে? সামলে নিয়ে কি একটা পজিটিভ দিকে আমরা অগ্রসর হতে পারবো? যদি এই প্রশ্নের উত্তরের অন্বেষণে আপনি থাকেন তবে আপনাকে জানাই, নিশ্চিতভাবেই পজিটিভিটি কিছুটা হলেও ইনক্রিজ করবে। কোন কোন ক্ষেত্রে পার্টিকুলারলি করবে এবং পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে এই একটি মাসের সময়ে যাবতীয় ঘটনাক্রম নিয়ে আলোচনা করব। কর্কটের কর্কটের যে তিনটি নক্ষত্র আছে, অশ্লেষা নক্ষত্র, পুষ্যা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র, এই তিন নক্ষত্রে জাতক জাতিকাদের নিয়েও আমরা যথেষ্ট গুরুত্বপূর্ণভাবে আলোচনা করার চেষ্টা করব। শুরুতেই বলি, কর্কট রাশির বর্তমানে স্বাস্থ্যের কম্বিনেশন মিডিওকরই বলতে হয়, কারণ কিছু ক্ষেত্রে পজিটিভ হলেও সব ক্ষেত্রেই যে কর্কট খুব শান্তিতে স্বাস্থ্য নিয়ে রয়েছেন তা কিন্তু একেবারেই নয়। স্বাস্থ্যজনিত বিভিন্ন সমস্যাও কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনচক্রে বা জীবনক্রমে রয়েছে। তবে অনেকেই প্রশ্ন করছেন যে এই হেলথ কন্ডিশনটাকে ইমপ্রুভ কতটা করা যাবে। সেক্ষেত্রে বলি, এ মাসে যদি আমরা স্বাস্থ্য নিয়ে আলোচনা করি এবং খুব প্রমিনেন্টভাবে আলোচনা করি, আমরা দেখব ষষ্ঠ ভাবের অধিপতি যে কিনা বৃহস্পতি, তিনি একাদশভাবে প্রবেশ করবেন পয়লা মে। মানে পয়লা মের পর থেকে আমরা হেলথের ক্ষেত্রে কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট বেশি দেখতে পারব। সেই জায়গায় গিয়ে আপনাদের কিছু স্বাস্থ্যজনিত সমস্যা, কিছু রোগের প্রাদুর্ভাব কমে যাওয়ার টেন্ডেন্সি, বা একটা ছোট্ট বিষয় নিয়ে যে দীর্ঘমেয়াদী ভুগছেন, অনেকেই রয়েছেন তারা কিছু নিজস্ব প্রবলেম নিয়ে ভুগছেন বা পার্সোনাল প্রবলেম নিয়ে ভুগছেন, সেই জায়গাগুলো কিছুটা কিন্তু পজিটিভ দিকে যাবে। অনেকেই খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছেন যে যে পরিস্থিতি হোক যেন এখন সার্জারি বা এই ধরনের বিষয়বস্তু না আসে। আমি মনে করি এই মুহূর্তেই সার্জারি বা এই ধরনের বিষয়বস্তু আসবে না। তবে এটুকু আমি মনে করি, সার্জারি বা এই ধরনের বিষয়বস্তু না আসলেও এই মুহূর্তে যে বিষয় নিয়ে সমস্যা আসতে পারে সেটা হলো মেডিকেশনের কন্টিনিউশন। অর্থাৎ এই সময়ে আমরা লক্ষ্য করব কর্কট রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য সুস্থ রাখার কারণে কিছু মেডিকেশন বা সমগোত্রীয় কোনো উপাচারের আশ্রিত আশ্রয় নিতে হতে পারে। কর্কট রাশি জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন নিয়ে চাপ চলছে, আবার ভালো চলছে, মাঝে মাঝে গ্রহণ লাগছে, মাঝে মাঝে বুঝতে পারছেন যে কন্ডিশন একেবারে ডিস্টার্ব। তবে দেখুন, আপনাদের দ্বিতীয় পতি কিন্তু তুঙ্গস্থ হবেন প্রায় বছর খানেক পর। আর দ্বিতীয় পতি যখনই তুঙ্গস্থ হবেন ফাইন্যান্সিয়াল ব্যাকআপ কিন্তু একটা পাবেন। অনেকেই আছেন যাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছে, ফাইন্যান্সিয়াল বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল ট্রাবল আপনি বারংবার ফেস করছেন। এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি প্রথমত কর্কটের বাড়বে, কিছুটা নিয়ন্ত্রণের চেষ্টাও আপনাকে করতে হবে, ইনভেস্টমেন্টগুলো ঠিকঠাক করতে হবে। প্রচুর জাতক জাতিকা রয়েছেন, একটা হুজুগে পড়েই আমি বলবো কিছু কিছু জাতক জাতিকা তারা কি ডিসিশন নিলেন যে শেয়ার মার্কেট করবেন। দেখুন, share market is a subject যেটাকে অধ্যয়ন করতে হয়, যেটাকে রীতিমতো রিসার্চ করতে হয়। যারা শেয়ার মার্কেট করেন তারা জানেন যে এই বিষয়ের পিছনেও কতটা সময় দিতে হয় বা পড়াশোনা করতে হয়। তো শুধুমাত্র লাকের উপরে ডিপেন্ড করাটাকে আমি লটারি হিসেবেই ধরব। যারা রীতিমতো পড়াশোনা করে as a self profession share মার্কেটটাকে নিয়েছেন, ইয়েস, তাদের ক্ষেত্রে আমরা পজিটিভিটি লক্ষ্য করতে পারি বা তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা কিন্তু আছে, সে বিষয়ে কোনো ডাউট আমার নেই। তবে ডাউটও আমার আছে। কোন বিষয়ে ডাউট আছে? সেটি হচ্ছে যারা লটারি করে, কারণ এখন লটারি ভাগ্যটা খুব স্ট্রং না হলেও একটা বাড়তি অর্থপ্রাপ্তির সংযোগ কিন্তু তৈরি হচ্ছে রাশি যদি আপনার হয়ে থাকে কর্কট, অর্থাৎ কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা একটা অর্থপ্রাপ্তির জায়গা দেখছি। কোনো না কোনোভাবে আমরা লক্ষ্য করতে পারছি এই সমসাময়িক সময়ের মধ্যে অর্থনৈতিক একটা ডেভেলপমেন্টের জায়গা আসতে পারে। এই সমসাময়িক সময়ের মধ্যে কোনো একটা সোর্স থেকে ইনকাম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, বা যে ইনকামটা আপনার বন্ধ হয়ে গিয়েছে, যে ইনকাম বর্তমানে রানিং নেই, সেই ধরনের কোনো ইনকাম আপনি কিন্তু জেনারেট করতে পারেন। তো that is a great opportunity for the Cancer sign to stable your financial condition. আর আমি একটা কথা বারবার বলি যে সময় কিন্তু কথা বলে, শুধুমাত্র গ্রহ নক্ষত্র বা জ্যোতিষিক বিভিন্ন যে সংজ্ঞা রয়েছে, জ্যোতিষিক বিভিন্ন রকম যে বিচার রয়েছে, সেগুলো যতটা না গুরুত্বপূর্ণ ততটাই গুরুত্বপূর্ণ হলো দশা, that means সময়। আমরা সময়টাকে ক্যালকুলেট করার চেষ্টা করি দশার মাধ্যমে। তো that's why সময় কথা বলে আর দশা কথা বলে, বোথ আর সেম।
তাহলে এখানে গিয়ে যদি আজকে দশা পারমিট করে, সময় পারমিট করে, then you will achieve, otherwise you will not. তো এখানে গিয়ে কিন্তু একটা অ্যাচিভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারছি, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কর্কট। কর্কটের ফাইন্যান্সিয়াল জায়গাটা অ্যাচিভ করার মতো অবকাশ রয়েছে। কোনো ইন্স্যুরেন্স যেটা আপনি দীর্ঘদিন ধরেই ক্লেম করতে পারছেন না, যখনই আপনি ক্লেম করতে যাচ্ছেন আপনি বুঝতে পারছেন বিভিন্ন রকমের জটিলতা রয়েছে, ক্লেম করতে গেলেই তারা বিভিন্ন রকম বাহানা তৈরি করছে, এই জায়গাগুলো কিন্তু পজিটিভ দিশায় আসতে পারে। So that is a great combination. আর একটা কথা আমি বলি, অনেকেই ফাইন্যান্সিয়াল এতটাই ক্রাঞ্চে ছিলেন, কিছু লোন করতে বাধ্য হয়েছেন, কিছু ডেপ্টের মধ্যে দিয়ে চলছেন। Now you are thinking যে এই ডেপ্টগুলো, এই যে ফাইন্যান্সিয়াল লোনগুলো নিয়েছেন অল্প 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 করে ভালোই নেওয়া হয়েছে, সেগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে নিয়ন্ত্রণ করা যাবে এবং অন্তত সম্মান আপনাকে খোয়াতে হবে না। যে টেনশনটা আপনার বারংবার আসছে, সম্মানের কি জায়গায় হবে, সম্মানটা নষ্ট হয়ে যাবে কিনা, ফেমটা নষ্ট হয়ে যাবে কিনা, it will not, এটা হবে। আমি এবার চলে আসবো সরাসরি কর্মজীবনে, তারপরে আমি বাকি বিষয়গুলো আলোচনা করব, যার মধ্যে এডুকেশন থাকবে, প্রেমজনিত বিষয় থাকবে এবং অবশ্যই বিবাহিত জীবন নিয়েও আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা কর্মজীবন, এবং কর্মজীবনের ক্ষেত্রে স্পেসিফিকভাবে আমি একটু চাকরি নিয়ে আলোচনা করব। আপনাদের দশম ভাবের অধিপতিকে, দশম ভাবের অধিপতি হচ্ছেন মঙ্গল গ্রহ। সেই মঙ্গল অবস্থান করছেন বর্তমানে অষ্টমে, তেইশ তারিখের পর যাবেন নবমে, সেখানে রাহু যুক্ত হয়ে তৈরি করবেন অঙ্গারক যোগ। তাহলে সিগনিফিকেন্স বলে যে কর্মজীবনের ক্ষেত্রে একটা পরিস্থিতি, একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হওয়ার মতো অবকাশ আমরা দেখি। সেকেন্ড যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে যারা চাকরি করছেন, যেহেতু সিক্স থাউজেন্ড লর্ড একাদশে যাবে, খুব ভালো করে শুনুন, জব পাওয়ার পসিবিলিটিস কর্কটের ক্ষেত্রে অনেক বাড়ছে। পয়লা মে থেকে একদম টানা নাইন্থ অক্টোবর পর্যন্ত চেষ্টা করে যান। আমি মনে করি যাদের জব হচ্ছে না, আমি তাদের কথা বলছি না প্রথমে, যারা চাকরি করছেন, আপনাদের অনেকেরই বারবার আমার কাছে বক্তব্য থাকে যে দাদা যারা চাকরি করেন তাদের কথা কেন আগে বলেন, আমি বলছি না তাদের কথা প্রথমে, বাট যারা চাকরির চেষ্টা করছেন, those who are trying to get a good job, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভিটি লক্ষ্য করতে পারি, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়বে। দ্বিতীয়ত, যারা গভর্নমেন্ট জবের ট্রাই করছেন, that is also significant. Second হাউসের লর্ড যেহেতু আপনাদের বার্থ চার্টের দশম ভাবে, পরবর্তীকালে একাদশে যাবে, তো দশম ভাবের কম্বিনেশন থাকার কারণে, এবং তারপরে আমরা একাদশ ভাবেও তাকে পাবো, এবং বৃহস্পতিকে আমরা একাদশে পাবো। সো কোথাও যেন গিয়ে কর্কটের এই ঢায়ার মধ্যে এই সময়কালটাও পজিটিভ, ঢায়ার মধ্যেও এই সময়কালটা বেশ সিগনিফিকেন্ট। তো আপনাদের গভর্নমেন্ট জবের পসিবিলিটিসও বাড়বে। অনেকেই হয় কি জানেন তো, যে দু বছর তিন বছর ধরে চাকরির চেষ্টা করছেন, চাকরির চেষ্টা করছেন কিন্তু কোনো একটা কারণবশত, সেটা আপনার আগ্রহের অভাব হোক, আপনার বার্থ চার্ট সিগনিফাই না করুক, বা সেই সময়ে গিয়ে দেখা যাচ্ছে যে সময় আপনি প্রিপারেশন নিচ্ছেন সেই সময় হয়তো জবের যে প্রসিডিওরগুলো, লাইক ফর্ম ফিল আপ হওয়া, পরীক্ষা দেওয়া, তার রেজাল্ট আপলোড হওয়া বা পাবলিশ হওয়া, দেন ইন্টারভিউ হওয়া, ফাইনাল প্যানেল পাবলিশ হওয়া, এই যে টোটাল প্রসিডিং, সেটা হয়তো সেই সময় হলো না। সো অনেকেই আশা হারিয়ে ফেলে এবং ঠিক শুরুর আগে, মানে কুলে আসার আগেই নৌকা ডুববে। তাহলে রাখতে হবে এনথু এবং পজিটিভ এনথু আছে, ইয়েস অর নো, সিম্পল কথা, আছে। কবে আছে? টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে। তাহলে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্তই অপেক্ষা করতে হবে, নেই তাহলে অল্টারনেট ভাবতে হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে থাকে কিছু কম্বিনেশন, লাইক একটা নির্দিষ্ট দশা পর্যন্তই অপরচুনিটিস থাকবে, সেই সময় পর্যন্ত আমরা ট্রাই করতে পারি। তাহলে ওই সময় পর্যন্তই ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে যাতে বিষয়টাকে অ্যাচিভ করা যায়। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে কতটা এনহান্সমেন্ট আপনি করতে পারেন যারা অলরেডি চাকরি করছেন। অনেকেই চাকরি করেন, IT সেক্টরে তো প্রচুর চাকরি করেন, যার মধ্যে অশ্লেষা আছেন, পুষ্যা নক্ষত্র আছেন এবং চাকরি তো করেন একরকম, দ্বিতীয়ত খুব বেশি এখন মনে হচ্ছে চাকরি পরিবর্তনের কথা। সো ঠিক আছে, যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, those who are want to change their job, job place or company, anything, পজিটিভিটিই বাড়বে। পয়লা মে থেকে পনেরোই মে সময়কালটা ভালো, এই সময় নতুন ডিসিশন নিন, কোনো অসুবিধা হবে না। বাট একটা কথা বলুন, ভুলটা কোথায় হয় শুনুন, সেটি হচ্ছে আপনার যোগ শুরু হচ্ছে পয়লা মে থেকে, আপনি ডিসিশনটা নিলেন কবে? আপনি এপ্রিলে ডিসিশন নিলেন এবং ডিসিশনটা এইভাবে নিলেন যে এখন যদি আমি রিজাইন করি তিন মাসের তো আমার এমনিতেই নোটিশ পিরিয়ড থাকবে, তো আমি তারপরে গিয়ে কন্টিনিউ করব। নো, এই ধরনের বিষয়বস্তুগুলো করা যাবে না। বেটার পয়লা মের পরেই আপনি রিজাইন দিন বা সুইচ করার কথা ভাবুন বা পদক্ষেপ নিন। That will be better, that will be good for you, no matter. সেখানে আমরা আশাবাদী, সেখানে আমরা পজিটিভ কিছু এক্সপেক্ট করতে পারি, যেটা আপনার বার্থ চার্ট পারমিট করলে ডেফিনেটলি আপনার জীবনচক্রে আসবে। আর একটা কথা আপনাকে আমি বলে রাখি, যারা টোটাল স্ট্রিমটাকে চেঞ্জ করতে চাইছেন, লাইক এখন আপনি আইটিতে আছেন বাট আপনি চাইছেন না এটাকে কন্টিনিউ, because নানান প্রেশার, এবং শুধুমাত্র গত বছরের কথা কেন বলবো, তার আগেও প্রেশার ছিল, তার কয়েক বছর আগে আরও প্রেশার ছিল। তো কোথাও যেন গিয়ে you are not stable, you are not happy, you are not satisfied with your profession, not only with I T but also many সেক্টরের ক্ষেত্রে এই ধরনের বিষয় আমরা দেখছি যে কোথাও যেন গিয়ে আপনি স্যাটিসফ্যাকশনটা পাচ্ছেন না। আর কর্কটের ভায়া শুরু হওয়ার পর থেকে নানান প্রবলেম, আজকে এটা কালকে সেটা, এদিকে ফাইন্যান্স প্রবলেম, এদিকে প্রফেশনাল প্রবলেম, বাড়িতে গেলে ফ্যামিলি প্রবলেম, বাসস্থান রিলেটেড প্রবলেম, মানে এভরি হোয়ার কর্কট কিন্তু একটা ডিলেমার মধ্যে রয়েছেন। অনেক অভিনেতা আছেন জানেন তো কর্কটের মধ্যে, তারা এত সুন্দর পারফরমেন্স করেন, এর আগে ভালো ভালো অনেক প্রজেক্টে কাজ করেছেন, লিডিং ক্যারেক্টার হিসেবে কাজ করেছেন, কিন্তু তারপরে গিয়েও তাদের সেই গ্রোথ, তাদের সেই ডেভেলপমেন্ট তারা খুঁজে পাচ্ছে না, তারা দেখতে পাচ্ছে না। সো আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে বা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ থাকছে। রাশিটি আপনার কর্কট। কর্কট রাশি আমরা আরো বেশ কিছু সিগনিফিকেন্স বা ধনাত্মকতা দেখতে পাচ্ছি, যার মধ্যে লক্ষ্য করতে পারবো যারা এডুকেশনাল জবে আছেন, ল লিটিগেশনে আছেন, একটু চিন্তা কম করুন, সমস্যার সমাধান হয়ে যাবে। এমনিতেও যারা যে কোনো প্রফেশনেই থাকুন না কেন, as a job as a job holder, তো তাদের ক্ষেত্রে আমি মনে করি চাকরি পজিটিভিটি, ল লিটিগেশন মিটিয়ে পজিটিভিটি, অ্যাচিভমেন্ট, এই সংযোগগুলো অতীব সুন্দর। আর আরেকটা কথা বলবো, অনেকে ইউপিএসসি বা ডব্লিউবিসিএস একদম কল করে এগোচ্ছেন, অবশ্যই আপনার ইচ্ছা, অদম্য শক্তি, স্পিরিচুয়াল বিভিন্ন রকম কনসেপ্ট আপনাকে হেল্প করবে, ইউনিভার্স আপনাকে হেল্প করবে, বাট মার্গ যেন সঠিক হয়। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কয়েক বছরের চেষ্টা করেছেন, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনার পরিকল্পনাটাকে একটু রিভাইজ করতে হবে। আচ্ছা, এবার আমরা চলে আসি ব্যবসার ক্ষেত্রে। কর্কটের ব্যবসার জায়গাটা কি বলুন তো, চলছে আবার খারাপ, কয়েকদিন ভালো চলছে, কয়েকদিন বেশ খারাপ হচ্ছে, কয়েকদিন আবার ভালো চলছে, কয়েকদিন আবার খারাপ হচ্ছে। তো কোথাও যেন গিয়ে আপনি এই জায়গাটাকে স্টেবল করতে পারছেন। আপনি খেয়াল করে দেখুন, আপনি লাস্ট এক দেড় বছরের একটা গ্রাফ বানান, সেই গ্রাফ কনস্ট্যান্ট তো একেবারেই নেই, সরল রেখাতে নেই, বক্ররেখাতেই আছে, এবং সেই বক্ররেখাটা ভয়ানক, একবার এদিকে যাচ্ছে একবার এদিকে যাচ্ছে, মানে অ্যাঙ্গেলগুলো এত বেশি এত বেশি চেঞ্জ হচ্ছে, সেটা জাস্ট আপনি অবাক হচ্ছেন যে কি করে সম্ভব। আমি মনে করি যে ইয়েস, আপনাদের ক্ষেত্রে যে অপরচুনিটি বা সুযোগ, এই বিষয়গুলো আসবে, এটা নিয়ে কোনো ডিলেমা বা সন্দেহ আমি প্রকাশ করছি না। তবে এটুকু বলি, এই মাসে আপনাদের সুযোগ আছে। হ্যাঁ, প্রাথমিক অবস্থায় তেইশ তারিখ পর্যন্ত ডিস্টার্ব থাকবে, তারপরে পজিটিভিটি বাড়বে। বিভিন্ন রকম ব্যবসা আছে, আমি ব্যবসাকে আর ক্লাসিফাই করছি না, তবে এটুকু বলি ব্যবসা সব থেকে ভালো হবে কিন্তু পুষ্যার ক্ষেত্রে এবং পুনর্বসুর ক্ষেত্রে। অশ্লেষার ক্ষেত্রে ব্যবসাটা মিডিওকর।
সেলফ প্রফেশন, আমি একটু আগে বলছিলাম যে অ্যাক্টর, অ্যাক্টর, লিডিং ক্যারেক্টার, খুব ভালো সঙ্গীতজ্ঞ বা সঙ্গীত শিল্পী, খুব ভালো খুব ভালো নৃত্যশিল্পী, বিভিন্ন ধরনের প্রতিভা আমরা কর্কটের মধ্যে দেখি। বাচিক শিল্প, খুব ভালো ভালো ইউটিউবার তারা এই কর্কট রাশির থেকে বিলং করে, খুব ভালো ভালো ব্লগার তারা কিন্তু এই কর্কট রাশির মধ্যে বিলং করে। এবং কর্কট রাশি মানে এই ফ্যামিলি, ফ্যামিলি ছাড়া এদের মুখে কোনো কথা নেই, এদের মনের মধ্যে ভাবনা নেই। এরা সবসময় চায় পরিবারের ভালো হোক, আমি কেমন আছি সেটা পরে ভাববো, আমার পরিবার যেন ভালো থাকে। এবং কর্কট কর্কটের খুশিগুলোকে আমি অবাক হয়ে যাই যে পুষ্যা নক্ষত্রে জাতক বা জাতিকা, এক ভদ্রমহিলা বা একজন ভদ্রলোক, তিনি তিনি যখন বলছেন যে দাদা আমি এই করেছি আমার সন্তানের জন্য, আমি আমার পরিকল্পনাটাকে সন্তানের মধ্যে দিয়ে দেখেছি, আমি আমার পরিকল্পনাটাকে ভাইয়ের মধ্যে দিয়ে চেষ্টা করেছি পাওয়ার, আমি আমার স্বপ্নটাকে তাদের দিয়ে পূরণ করেছি। কর্কট রাশিরা বলেন, কর্কট রাশিরা করেন এবং প্র্যাকটিক্যালি কর্কট রাশির অনেকেই আছেন তাদের স্বপ্নগুলো তারা অন্য মানুষের মধ্যে দিয়ে পূরণ করার চেষ্টা করেন। হয়তো নিজে কোনোদিন কেদারনাথ যেতে পারলেন না, নিজে কোনোদিন হয়তো বিলেত ভ্রমণ করতে পারলেন না, কিন্তু তার সন্তানটাকে, তার ভাইটাকে, তার আত্মীয়টাকে সে কিন্তু ভ্রমণ করে। এটা কর্কটের মধ্যে দেখা যায়, স্পেশালি পুষ্যার ক্ষেত্রে। পুষ্যার এই ধরনের টেন্ডেন্সিটা অনেক বেশি থাকে এবং not only যে আপনার নক্ষত্র পুষ্যা হবে এই কর্কটের মধ্যে, সেক্ষেত্রে আপনার এই প্রতিভাগুলো থাকবে, কিন্তু আপনার কর্কট রাশি, কর্কট রাশিতে পুষ্যা নক্ষত্রে বৃহস্পতি বসে আছে, that means সেক্ষেত্রেও এই ধরনের ভাইবস আসতে পারে। অন্য কোনো প্ল্যানেট বসে আছে, সেক্ষেত্রেও এই ধরনের ভাইবস আসতে পারে। তার মানে নক্ষত্র আমরা বেসিক্যালি যেটা আলোচনা করি চন্দ্র অবস্থান করে, কিন্তু সেই নক্ষত্রে অন্য যে কোনো প্ল্যানেট অবস্থান। আচ্ছা, এবার আমরা ফার্দার প্রসিড করি। এবার আমরা আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সেলফ প্রফেশনের সাকসেস কতটা আসতে পারে, এবং সেটা প্রমিনেন্ট আমি বলছি সেলফ প্রফেশনাল সাকসেস এই মাসে কিন্তু মিডিওকর, প্রচুর সুযোগ আসবে। এটুকু বলি, সুযোগ আসবে, ধরতে পারলে অনেকটা এগিয়ে যাবে। সুযোগ প্রচুর আসবে, অফার আসবে, ফিল্ম করো বা সিরিয়ালে অ্যাটাচ হও, সিঙ্গিংয়ে আরেকটু এগিয়ে যাও, প্রচুর সুযোগ পাবে না। জাস্ট আপনাকে সুযোগগুলো বুঝতে হবে এবং ধরতে হবে। তার মধ্যে একটা দুটো সুযোগ ধরতে পারলে অনেকটা এগিয়ে যেতে পারে। আর একটা কথা বলবো, সেটা হলো কর্কট রাশি যারা ইনফ্লুয়েন্সার আছেন, ইউটিউব করছেন, অনেক নিউ কামার আছেন, যারা কি করছেন, একটা চ্যানেল কন্টিনিউ করছেন দু মাস, গ্রোথ নেই ছেড়ে দিচ্ছেন, আবার দু মাস কন্টিনিউ করছেন, গ্রোথ নেই ছেড়ে দিচ্ছেন। তো আমি এখানে একটা জেনারেল অ্যাডভাইস দিই, ডেফিনেটলি অ্যাডভাইসটা অ্যাস্ট্রোলজিক্যাল পার্সপেক্টিভ থেকে শুধু নয়, যে আপনারা কন্টিনিউ করুন, যেটা করছেন ধরে রাখুন। যদিও কর্কটের মেন্টাল কন্ডিশন অনেক ক্ষেত্রেই বিগড়ে যায়, because relationship নিয়ে এত প্রবলেম, পার্সোনাল লাইফ নিয়ে এত প্রবলেম এবং এত প্রেশার, কর্কট প্রেশার নিতে পারে।
কর্কট না চন্দ্র রাশি তো, এরা অতিরিক্ত চাপ সহন করে, এই ক্ষমতাটা কর্কট রাশির কিন্তু একটু কমই দেওয়া, কিন্তু এরা মানসিক চাপ পায়, সেটা নেয় এবং প্রাথমিক অবস্থায় পরিস্থিতি এতটাই নেগেটিভ দিকে চলে যায় নিজেকে কন্ট্রোল করতে পারে না, তারপরে নিজেই নিজেকে কন্ট্রোল। কর্কটকে অন্য কেউ হিল করতে পারে না। কর্কট যতক্ষণ না পর্যন্ত নিজে ডিসিশন নেবে যে আমি আমাকে হিল করব, কর্কট পারবে, আদারওয়াইজ অন্য কেউ কিন্তু পারবে। আচ্ছা, কর্কটের এডুকেশন নিয়ে কথা বলি। এমনিতে ফোর্থ হাউসের যে কম্বিনেশন আছে, on the basis of that এটা বলা যেতে পারে কর্কটের কিছু প্রফেশনাল স্টাডির গ্রোথ দেখছি। অনেকে চেষ্টা করছেন লাইক পিএইচডিতে কন্টিনিউ করার, সেটা নেট কোয়ালিফাই করে হোক, আদার্স যে কোনো মাধ্যমে হোক। সো আমি মনে করি হায়ার এডুকেশন আছে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে কর্কট রাশি তারা এডুকেটেডই হয়। যেমন যে রাশিতে জুপিটার তুঙ্গস্থ হচ্ছে, বুঝতে হবে একটা প্ল্যানেট কেন এত রাশি থাকতে এই রাশিতে এসে তুঙ্গস্থ হচ্ছে, আবার এত প্ল্যানেট থাকতে কেন এখানে মঙ্গল এসে নিচস্থ হচ্ছে। প্রত্যেকটি পয়েন্ট ইম্পর্টেন্ট। একটা রাশিকে বুঝতে হলে শুধু সেই রাশির অধিপতিকে বুঝলে হবে না, সেই রাশির তিনটে নক্ষত্রকে বুঝলে হবে না, সেই রাশিতে কোন কোন প্ল্যানেট উচ্চস্থ হচ্ছে, কে নিচস্থ হচ্ছে, কে নিউট্রাল হচ্ছে, তার দৃষ্টি কালপুরুষের রাশিচক্র সাপেক্ষে থাকছে, তার দেবতাকে, প্রত্যেকটা নক্ষত্রের দেবতাকে, তাদের সম্মিলিত ফল সমস্ত কিছু দিয়ে কিন্তু কর্কট তৈরি। যেমন একজন যে মূর্তি গড়েন সে জানেন শুধু কাদামাটি নয়, সেই কাদামাটিটা আস্তে আস্তে হাত হয়, আস্তে আস্তে চরণ হয়, আস্তে আস্তে চক্ষু হয় এবং সমস্ত সম্মিলিতভাবে একটা মূর্তি তৈরি হয়। তেমনি প্রত্যেকটি রাশির ক্ষেত্রে এইগুলো এক একটা কম্পোনেন্ট, এক একটা এলিমেন্ট এবং এগুলো অত্যাধিক গুরুত্বপূর্ণ এলিমেন্ট। আমরা চলে আসি আবার মূল প্রসঙ্গে। এডুকেশনের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখব। কর্কটের হায়ার এডুকেশনের যোগ আছে। যাদের এডুকেশনাল প্রবলেম হচ্ছে বৃহস্পতি অনেকটা সাপোর্টিভ হবে আপনাদের জন্য এবার। তো কম্পিটিশন ক্রাক করা, নিটে চান্স পাওয়া, নেট পরীক্ষায় চান্স পাওয়া, এই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারে। তবে রিলেশনশিপ নিয়ে একটু মন খারাপের কথা সাময়িক একটু বলি, যেটা ন্যাটাল চার্টে বর্তমানে আছে, একটু ডিস্টার্ব হবে রিলেশনশিপ, খুব বেশি দিন নয়, তেইশ তারিখ থেকে কয়েকটা দিন একটু ডিস্টার্ব সিচুয়েশন আসতে পারে। কন্ট্রোল করুন না নিজেদের, অসুবিধা হবে না। আর পুরনো রিলেশনশিপ ফিরে আসা বা একটু ঠিক হওয়ার কম্বিনেশন মিডিওকার, এই মুহূর্তেই ঠিক হবে না, এই মুহূর্তে একটু চলছে যেমনভাবে চলছে তেমনভাবেই চলবে। মানসিক টেনশনটা থাকলেও কর্কট খুব খারাপ থাকবে। পয়লা মে থেকে পরিবর্তনের সংযোগ অনেকটা বেশি থাকছে। বিবাহিত জীবনের ক্ষেত্রে আমি বলবো যাদের দাম্পত্য কলহ তুঙ্গে রয়েছে তারা কিছুটা এনহান্সমেন্ট করতে পারবে। যাদের দাম্পত্য কলহ জাস্ট চলছে তাদের ওই ওকে ওকে টাইপেরই চলবে। নতুন বিবাহের সংযোগ দেখছি, লাভ ম্যারেজের ক্ষেত্রে সংযোগ মিডিওকার। তেইশ থেকে আঠাশ তারিখের মধ্যে লাভ ম্যারেজের জায়গাটা পজিটিভ নয়, কথাবার্তা না বলাই ভালো, তার আগে বা পরে বলুন সেটা বেটার হবে। এবং আপনার সন্তান একজনের সাথে রিলেশনশিপে ছিলেন, কোনো কারণে ব্রেকআপ হয়েছে, তাকে মেন্টাল হেল্প করার চেষ্টা করুন। এমনিতেও কর্কটের অনেকেই ওসিডি, অ্যাংজাইটি ডিসঅর্ডার, বিভিন্ন রকমের প্রবলেমও ভুগছেন। I believe, আমি আশা রাখি শ্রী গণেশের চরণে কামনা করি সেই জায়গাটা কিন্তু যেন পজিটিভ দিকে আসতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আমি আশা রাখবো আস্তে আস্তে আরও ডেভেলপমেন্ট আপনাদের হবে, আরও উন্নতির জায়গা তৈরি করতে পারবেন এই পরিস্থিতির মধ্যে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।